হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো সবাই? তো চলো আজকে তোমাদেরকে একটু ছোট্ট একটা ভিডিও শেয়ার করি। তোমাদেরকে তো দেখিয়েছিলাম যে আমার ঘর রং হচ্ছে, তো কাজ পুরো কমপ্লিট। এবার তোমাদেরকে একটু ঘরের মানে টোটাল ঘরটা রং করার পরে কেমন লাগছে দেখতে একটু তোমাদেরকে শেয়ার করি। প্রথমেই শেয়ার করি যে আমরা যে ফলস বিটগুলো লাগিয়েছি সেগুলো দেখো এইরকম ডিজাইনে লাগিয়েছি আর রংটা ঠিক এরকম করেছি। এটা হলো আমাদের বেডরুম। আমাদের বেডরুমে শুধু এই একটাই ফলস বিট লাগানো হয়েছে, আর তার সাথে দেখো ওয়াল রংটা ঠিক এই কালারের করেছি। এই যে দেখতে পাচ্ছ কালারটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। ঘরটা খুব একটা এখন সাজানো গোছানো নেই, সেই জন্য ওদিকটা একটু স্কিপ করে যেও, শুধু কালারটাই দেখো কেমন হয়েছে। ওপরে সিলিংটা সাদা হয়েছে আর এই রংটা এটা সি গ্রিন কালার বলছে, তো জানি না ঠিক বলছি কি না, দেখো তোমরা দেখে জানাবে। এই যে ডাইনিংটা দেখাই, ডাইনিংয়ের ফলস বিটটা ঠিক এইরকম করেছি। এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছ কতটা বুঝতে পারছি না, এই যে দেখতে পাচ্ছ। আর বিটগুলোর ঠিক এরকম ডিজাইন হয়েছে। এই যে, আর কালারটা তোমাদেরকে একটু দেখাই, কালারটা ঠিক এইরকম হয়েছে। এটাকে আকাশি কালার বলা যায় নাকি একটু নীল আভা আছে। কালারের নাম সম্পর্কে আমার খুব একটা অভিজ্ঞতা নেই, তোমরা এটা ভুল বললে আমাকে কমেন্ট করে জানিয়ে দিও, ঠিক আছে? আর এই যে দেখো একটু স্টিকার বসিয়েছি, স্টিকারের ডিজাইনটা ঠিক এই রকম। এটা একদম ব্যাক যে ওয়ালটা আছে সেই ওয়ালটা জুড়ে এটা করেছি, যেখানে আমার সোফা থাকে, তোমরা দেখেছো এর আগে অনেক ভিডিওতে, ঠিক সোফার ওপরের ওয়ালটাই এটা করেছি। কেমন হয়েছে বলবে। চলো মেয়েদের ঘরটা একটু দেখাই। এই যে জুন এখন পড়তে বসেছে, কারণ ওর অ্যানুয়াল এক্সাম চলছে। আর মেয়েদের ঘরেও ঠিক ওপরের ফলস বিটটা এরকম লাগিয়েছি একটা করেই। পরে ইচ্ছা আছে বুঝেছো যে ডাইনিংয়ের মতন করে মানে পুরোটা ওরকম করার, তো পরের কথা পরে ভেবে দেখা যাবে। আর এখন আপাতত এই যে এটা ভায়োলেট কালার দেখিয়েছিল আর কি, যে রঙের যে বুকটা ছিল সেখানে এটা ভায়োলেট কালার লেখা ছিল। এটা ঠিক কী কালার তোমরা অবশ্যই জানাবে। আর প্রত্যেকটা ঘর ডাইনিং আমরা সিলিংটা সাদাই রেখেছি। এই যে দেখতে পাচ্ছ।
আর এদের এই ওয়ালটায়, মানে যে ওয়ালটায় আর কি ফাঁকা দেখলাম, এটা একদম ঘরে এই যে দরজায় ঢুকেই পাশের ওয়ালটায় একটু কাজ করিয়েছি। এই যে কাজটা হলো এটা। তো কেমন লাগছে ডিজাইনটা জানিও, ঠিক আছে? আর পুরো ঘরটা একদম ফার্নিচার আমার যেরকম দেখেছো আগে ভিডিওতে, সেগুলো সব ঘুরিয়ে ঘরটা একটু অন্যরকম করে সাজাতে ইচ্ছা হলো, তো তার জন্য মানে একটু অদল বদল করেছি। সেই ভিডিওটা নেক্সট ভিডিওতে তোমাদেরকে শেয়ার করব। তা আজকের ভিডিওটা এইটুকুই রাখলাম, তোমাদেরকে দেখালাম যে ঘরের কি কি রং করেছি, ডাইনিংয়ে কী করে, ও হ্যাঁ তোমাদেরকে তো রান্নাঘরটা দেখানো হয়নি, চলো সেটা দেখা। রান্নাঘরের কালারটা ওপরটা খালি সাদাই রেখেছি, আর এমনি ওয়াল কালারটা হলুদ করেছি, ঠিক আছে? যেহেতু এই দেখো লাল রঙের আমার ওয়ার্ড্রপগুলো বলে এখানটায় হলুদ করেছি। বন্ধুরা যেটা বলছিলাম যে ঘরগুলো একটু চেঞ্জ করেছি ফার্নিচার দিয়ে, সেগুলো এখন একটু দেখাতে ইচ্ছা করছে না, যেহেতু বুঝতেই পারছো একটু আগে ঘুম থেকে উঠেছি, এখনও কোনো কাজকর্মে হাত দিতে পারিনি, তার জন্য ঘরদোরগুলো একটু অগোছালো আছে। তাই ইচ্ছা আছে সব কিছু জায়গার জিনিস জায়গায় রেখে টিপটপ করে একদম সুন্দর একটা রুম ট্যুর তোমাদেরকে শেয়ার করব, ঠিক আছে? তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata tata tata.